মাস দেড়েক আগের স্মৃতি এখনো টাটকা শামীম খানের শরীর ও মনে। মহারাষ্ট্রের রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন তিনি। সেখানেই বাংলাদেশি সন্দেহে মহারাষ্ট্র পুলিশ তাকে গ্রেফতার করে নির্যাতন চালায় এবং বাংলাদেশে পাঠিয়ে দেয়। পরে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ, হরিহরপাড়া থানার পুলিশ, রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম এবং বিধায়ক নিয়ামত শেখের তৎপরতায় শামীমকে বাড়ি ফিরিয়ে আনা হয়। সেই শামীম আবারও বাইরে যাওয়ার তোড়জোড় শুরু করেছে।
দেখেন, আমরা তো গরিব মানুষ, আমাদের খেটে খেটে খাই। আমার তো বাড়ি যাতে দেখেছেন আপনারা, একদিক ভেঙে পড়ে গেছে আমার বাড়ি, আমার বাড়ি ঘর সেরকমও নাই। তো আমাদেরকে তো খেটে খাইতেই হবে, ছেলে পেলে পড়াশোনা হবে। যেমন আমি মূর্খ, আমার ছেলেকে তো মূর্খ করাতে পারি না। আমি ভাবছি যে আমার ছেলেকে শিক্ষিত তৈরি করবো আমি, এই প্রকল্পে আমি বাইরে মানে কাজ করতে চাই আর ঘর বাড়িটা ঠিক করার লেগে। যেমন আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, ছেলে দুটো পড়াশোনা আছে। আমাকে এই যে মাসে যদি পাঁচ হাজার টাকা দেয় তাহলে পড়াশোনা হবে না আমার ছেলে, না সংসার চলবে না পড়ানো হবে।
শামীমের প্রশ্ন, পাঁচ হাজার টাকায় কি হয়? রাজ্যে যদি কাজ থাকতো বাইরে আর যেতেই হতো না।
এই পাঁচ হাজার টাকা করে দিয়ে কী হবে বলেন না? আমরা যেমন ফ্যামিলিতে পাঁচটা লোক, ঠিক আছে, প্রাইভেট আছে ছেলে পেলে, আমরা মূর্খ, আমরা তো পড়াশোনা করিনি। আমাদের ছেলে পেলে তো পড়াশোনা করাতে হবে, যা করি হোক কষ্ট মষ্ট একবেলা কম খায় কিন্তু পড়াশোনা করাতে হবে। তো আমরা ভাবছি যদি আমাদের দেশে একটা কলকারখানা করে দেয় মুখ্যমন্ত্রী, হুম, সরকার থেকে, তাহলে পরে আমাদের খুবই ভালো হয় যে পরিযায়ী শ্রমিকরা যেমন ধরুন বাইরে হেনস্থা হয়েছে।
তবে মহারাষ্ট্রে কাজে গিয়ে যে নির্যাতনের অভিজ্ঞতা হয়েছিল তা এখনো স্মৃতিতে টাটকা তার।
নয় জুলাই নয় তারিখে ধরেছে, ধরে আপনার ওখানে চা খেতে গেছিলাম, দিয়ে ওই টাকাটা দিল, যে ছেলেটা চলে গেলো, যে আমি একটা চা খাই, চা নিয়ে ওখানে বসেছি কবল খাইতে, চাটা খেয়ে ফেলেছি। আর অমনি ধরেন মহারাষ্ট্রের পুলিশ এসে আমাদেরকে খেপ করে তুলে নিয়ে মোবাইলটা, টাকাটা, মানে আমার কাছে কুড়ি হাজার পাঁচশো টাকা ছিল, মানে উনি পনেরো হাজার টাকা দিয়েছিল, আর আমার কাছে পাঁচ হাজার তিনশো তিন চারশো টাকা মতন ছিল আপনার। তো সেই টাকাটা কুড়ি হাজার, ওই কুড়ি হাজার তিন চারশো টাকা টাকা, তারপর আমার একটা ওই ভিভোর মোবাইল ছিল, কুড়ি হাজার টাকা দাম মোবাইলটার, ওই মোবাইলটা নিয়ে এসে আপনার মহারাষ্ট্রের পুলিশ। তারপর আমাদেরকে ওখান থেকে আপনার ওই মীরা রোড থানা ধরে, ধরার পরে ওখান থেকে আমরা চার দিনকার দিন ফিঙ্গার টিঙ্গার নেওয়ার পরে আপনার এতে এতে পাঠিয়ে দেয়, ওই পানমেলে পাঠিয়ে দেয়। পানমেলে একটা বিএসএফ ক্যাম্প আছে পুলিশ ফাঁড়ি, ওখানে পাঠিয়ে দেয়। ওখান থেকে আপনার সেই দিনই রাত্রে আবার ভোরে পাঁচটার দিকে, পাঁচটা চারটে পাঁচটা বাজবে ধরেন, মানে ঘড়ি তো ছিল না আমাদের কাছে, কোনো মোবাইল টোবাইল কিছু ছিল না। উনি ওই টাইমে আমাদেরকে পুনা ট্রান্সফার করে দেয়। পুনাতে নিয়ে এসে আপনার হাত পা সব হাত টাত বেঁধে দেয়, বাঁধার পরে আপনার ওখান থেকে নিয়ে আমাদেরকে প্লেনে তুলে দেয়। সরকারের এমনি সরকারের প্লেনে, যে যুদ্ধ বিমান না, সরকারের প্লেন। প্লেনে তোলার পরে আমাদেরকে বাগডোগরা এয়ারপোর্টে নামিয়ে বাগডোগরা থেকে এসে আপনার ওখান থেকে রাত্রে রাতের বেলা আমাদেরকে জঙ্গলে ফেলে দিয়েছে। মারে প্রচণ্ড মেরেছে আমাদের এদিকটা, মানে মেরেছে হয়নি বললেন তো, এতটা মার মার মেরেছে। দুই দিক থেকে দুটো বিএসএফ একেবারে মানে সেই যেমন গাছ কাটে না কুড়োলে আপনার, ওই টাইপ করে মারছে, এত মারছে মানে পুরো আমার এগুলা এখন পর্যন্ত ধরেন দুদিন কাজে গেছিলাম আমি, তো ধরেন ওই কাজ করতে পারছি না, মানে ওই ব্যথা আবার শুরু হয়েছে আমার।
শামীমকে আবারও বিপদের মুখে ঠেলে দিতে এতটুকুও ভয় লাগছে না তার মায়েরও। এছাড়া আর করারই বাকি আছে।
ছেলে তো যাবোই, যাইতেই হবে, না গেলে কি করে খাবে? এখন তো যাইতেই হবে।
আমি তো খাইতে দিতে পারবো না বসে, তাদের তো সমর্থ নাই কিছু, গরিব মানুষ, তারা খেটে তো খাবেই, বাল বাচ্চা আছে তাদের, আমরা আছি, ছেলে দুটো তো আমাকে দেখে শুনে।
তাহলে
শামীমের মতো আরও শ্রমিক রয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। ভাতা না দিয়ে কারখানা খোলার দাবি জানালেন তারাও।
আমরা মধ্যপ্রদেশে কাজ করি, এই রাজমিস্ত্রির কাজ।
কি কাজ করেন? দিয়ে কতদিন হলো ফিরে আসা?
হয়তো দু আড়াই মাস হয়ে গেল।
তো কি আবার পরিকল্পনা আছে?
হ্যাঁ, দেশে কাজ কাম নাই, কি করতে হবে, আবার চলে যেতে হবে।
মুখ্যমন্ত্রী গতকালকে ঘোষণা করেছে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দিবে, যতদিন না কাজ পাচ্ছেন এক বছর মতো দেবে। কি বলবেন এটা?
সেটা ঠিক করেছেন তো, কিন্তু কাজ যা দেওয়ার দরকার কাজ দেশে নাই। যদি আমাদেরকে কাজ পাইয়ে দেয় তাহলে খুব ভালো কথা।
তো পাঁচ হাজার টাকা তো কি চলবে আপনার?
পাঁচ হাজার টাকায় কি সংসার চলে? এবার পাঁচ হাজার টাকা না হলে কাজ যদি Mamata Banerjee দেয় আমাদেরকে, তাহলে আমাদের দেশে থাকবো, দেশে কাজ করবো।
খুব সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, রাজ্যের পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। পরিযায়ী শ্রমিকদের পরিবারের একাংশ এই ঘটনায় স্বস্তি প্রকাশ করলেও ভাতা নিয়ে প্রশ্ন তুললেন অনেকেই। Bureau report, the Wall News.